নরসিংদী নাগরিয়াকান্দি বিনোদন কেন্দ্র এখন বর্ষার পানিতে নতুন রূপে সেজে উঠেছে। এখানে এখন আসলে বিনোদন কেন্দ্রে ঘোরাঘুরির পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কিছু কিছু ভালো রেস্টুরেন্ট আছে, এগুলোতে আপনি ঘোরাঘুরির পাশাপাশি খুব ভালো মানের ফুড এনজয় করতে পারবেন। সর্বোপরি এই জায়গাটি এখন বিনোদনের কম্বো প্যাকেজ হয়ে দাঁড়িয়েছে। অনেকগুলো রেস্টুরেন্টের মধ্যে আজকের আয়োজন হলো ক্যাফে আড্ডাকে ঘিরে। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমেই আমি ক্যাফে আড্ডা লোকেশনটা শেয়ার করে নিচ্ছি। এটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদরে, নাগরিয়াকান্দি ব্রিজ পার হয়ে দড়িনবীপুর গোল্ডেন স্টার পার্কের সাথে এটি অবস্থিত। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে। এখানে আপনারা ফুচকা, চটপটি, ঝালমুড়ি, তান্দুর চা, ব্যাম্বু চা সহ অনেক মুখরোচক খাবার পেয়ে যাবেন। যেই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে কিন্তু খানিকটা রাঙামাটির ফিল পাওয়া যায়। শুধুমাত্র বর্ষাকালে আসলে কিন্তু আপনারা এই ফিলটা পাবেন। রেস্টুরেন্টের আশেপাশে যে জমিগুলো আছে সেগুলোতে পানি জমে আছে, আর এই পানিতেই কিন্তু ছোট ছোট নৌকা ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে ঘন্টায় প্রতি এখানে ঘুরতে পারেন। এই ব্যাপারটাতে আমি একটু পরে আসছি। ক্যাফে আড্ডায় গেলে আমরা সবসময় যেটা খেয়ে থাকি তাদের স্পেশাল ঝালমুড়ি, যেটার প্রাইস হলো মাত্র পঞ্চাশ টাকা, মাটির পাত্রে সার্ভ করা হয়। ক্যাফে আড্ডায় গেলে আপনারা অবশ্যই তাদের ঝালমুড়িটা ট্রাই করবেন। দেন আমরা নিয়েছিলাম একটা ফুচকা। ফুচকাটা দেখতে খুবই লোভনীয় ছিল, তবে আমার কাছে খেতে তেমন ভালো লাগেনি। ওভারঅল যদি টেস্টের কথা বলতে চাই, অ্যাভারেজ ছিল। আমরা যে ফুচকাটা নিয়েছিলাম সেটা হলো স্পেশাল ফুচকা। এটার প্রাইস ছিল একশো টাকা কি আশি টাকা হবে, আমার সঠিক প্রাইসটা মনে নেই। ফুচকা, ঝালমুড়ি এই টাইপের খাবারের সাথে আমার কিন্তু চা খেতে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আমি ঝালমুড়ি আর ফুচকার সাথে একটা মটকা চা নিয়েছিলাম। তাদের মটকা চাটা আগের চেয়ে বেশ ভালো ইমপ্রুভ করা হয়েছে, গেলে অবশ্যই ট্রাই করবেন। আর এটার প্রাইস হলো মাত্র তিরিশ টাকা। মটকা চার পাশাপাশি এখানে গেলে কিন্তু আপনারা ব্যাম্বু টিও পেয়ে যাবেন, সেটাও আমরা নিয়েছিলাম। মটকা চা আর ব্যাম্বু চার টেস্ট কিন্তু সেম। ব্যাম্বু টির স্পেশালিটি হলো এটা জাস্ট বাঁশের ভেতর করে সার্ভ করা হয়। আর আমি মনে করি যারা ফটো বা ভিডিও নিতে পছন্দ করেন এমন সুন্দর একটা জায়গায় অবশ্যই ব্যাম্বু চাটা ট্রাই করবেন। দেন আমরা নিয়েছিলাম ঝাল ঝাল করে একটা চটপটি। আমরা চেষ্টা করেছিলাম সব ধরনের খাবারগুলো একটু রিজনেবলের মধ্যে ট্রাই করতে। এছাড়াও কিন্তু এখানে গেলে আপনারা বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম পেয়ে যাবেন। সেই খাবারগুলো আজকে আমরা ট্রাই করিনি, অন্য কোনো দিন ট্রাই করব, কারণ এখানে গেলে আমাদের সবসময় এই খাবারগুলোই নেওয়া হয় আর সবাই এই খাবারগুলো এখানে খেতে পছন্দ করে। নর্মালি এই বিনোদন কেন্দ্রের আশেপাশে কিন্তু এই ধরনের খাবার পাওয়া যায় না বললেই চলে। খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু একটা নৌকা নিয়ে আশেপাশের এরিয়াতে ঘোরাঘুরি করেছিলাম। এই জিনিসটা খাওয়া দাওয়া থেকে আমাদেরকে আরো বেশি আনন্দ দিয়েছে। এখানে গেলে অবশ্যই চেষ্টা করবেন একটা নৌকা নিয়ে হাফ অ্যান আওয়ার বা এক ঘন্টার মতো ঘোরাঘুরি করতে। আমরা টোটাল নৌকাটা দুইশো টাকা দিয়ে এক ঘন্টার জন্য নিয়েছিলাম। অন্য কোনো রেস্টুরেন্টের আন্ডারে হয়তো এই ধরনের নৌকা চালু নেই আমার জানা মতে, এখানেই আছে। আর আমরা রিকোয়েস্ট করেছিলাম যদি অন্য কেউ ঘুরতে যায় আমাদের নাম বলে অবশ্যই নৌকাটা যাতে আপনাদেরকে দেওয়া হয়। আমরা এতক্ষণ যেই জায়গাটায় বসে খাচ্ছিলাম সেখান থেকেই কিন্তু এই সুন্দর ভিউটা দেখা যাচ্ছিল। আর এখন ফাইনালি চলে এসেছি আমরা নৌকায় ঘোরাঘুরি করতে।
যদিও আমরা একজনও সাঁতার জানি না, বাট ভালো এনজয় করেছি। অলরেডি কিন্তু এখানকার একটা রিলস আমাদের পেজে আপলোড করা হয়েছে, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। সেই রিলসটায় শাপলা ফুল হাতে দেখে অনেকেই জানতে চাচ্ছিলেন জায়গাটা কোথায়, ফাইনালি কিন্তু জেনে গেলেন। যারা যারা এখনও আমাদের পেজটাতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ক্যাফে আড্ডার ওভারঅল এক্সপিরিয়েন্স যদি বলতে চাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। সবচেয়ে ভালো ছিল নৌকা দিয়ে ঘোরাঘুরি করাটা। আর তাদের খাবারের মধ্যে ঝালমুড়িটা মাস্ট have, তান্দুর চাটাও ভালো ছিল। আর লাস্টে আমরা নিয়েছিলাম ঝাল ঝাল করে চটপটি, সেটাও খেতে মজা ছিল। সো এখানে গেলে রিজনেবলের মধ্যে এই খাবারগুলো ট্রাই করতে পারেন। আপনাদের জানা মতে যদি এই সিজনে কোথাও পদ্ম ফুল বা শাপলা ফুলের সুন্দর বিল থেকে থাকে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন চেষ্টা করুন অন্তত একটা হলেও ভালো কাজ করার জন্য। আল্লাহ হাফেজ।